দারুণ পাস করেছে কিন্তু গোল আসতে পারে। ও ও ও শট, ও ভাগ্যের পরিহাস, দেখো গোল।
সেকেন্ড করে না, চলো বেস্ট অফ লাক, best of luck.
আজকের দিনের দ্বিতীয় ম্যাচ কিন্তু।
15 minute করে খেলা, ডলে ডাইরেক্ট টাইব্রেকার তিনটে করে, সেকেন্ড ডলে স্পিন আপ করে, অফসাইড নেই, অনলি রুলস, ঠিক আছে? ডলে তিনটে করে, বাসি ছাড়া কিন্তু কেউ দাঁড়াবে না। কোনটা ফাউল হবে, কোনটা হ্যান্ডবল হবে, হ্যাঁ সব কিন্তু আমরা দেবো, দাঁড়িয়ে যাবে, নিজেরা ভুগবে। টেল হেড হেড টাচ।
তো এদিকে আছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি। আজকের দিনের দ্বিতীয় ম্যাচ শুরু হচ্ছে, স্বামী বিবেকানন্দ সেবা সমিতি ভার্সেস। তো এদিকে আছে ক্রস কালচার।
মাঠের দক্ষিণ দিকে গোল চার্জ যে আছে হাত তুলে রেখো। গোল জাজের পিছন থেকে সরে যাবে, গোল জাজের পিছন থেকে সরে যাবে, গোল জাজের।
লাল সাদা জার্সিতে আছে বিবেকানন্দ সেবা সমিতি এবং অরেঞ্জ কালার জার্সিতে আছে ক্রস কালচার। স্টার্ট হলো কিন্তু আজকের দিনের দ্বিতীয় ম্যাচ। গোল শট, ও ভাগ্যের পরিহাস, দেখো গোল পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে এসছে। খুব সুন্দর শট, সুযোগ আছে, শট নিয়েছিল কিন্তু বলটা সোজাসুজি বাইরে চলে গেল। আক্রমণে যাওয়ার চেষ্টায় ক্রস কালচার, গোল পাস থেকে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি আক্রমণে যাওয়ার চেষ্টায় দারুণ পাস করেছে কিন্তু দারুণ পাস, শট নিয়েছিল কিন্তু এলোমেলো শট। ও ও খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু, দারুণ দারুণ পাস কিন্তু। ও কি করলো, কর্নার কিক। তো দেখা যাক স্বামী বিবেকানন্দ।
নির্ধারিত সময় অতিক্রম করে গেছে, অ্যাডেড টাইম 1 মিনিট, অতিরিক্ত সময় 1 মিনিট।
ও দারুণ হেড নিয়েছিল, সামান্যর জন্য কিন্তু মিস হয়ে গেছে।
প্রথমার্ধের।
দারুণ পাস দিয়েছিল কিন্তু ও মিস করে ফেললো কিন্তু। স্বামী দারুণ পাস করেছে কিন্তু গোল আসতে পারে। ও লেট করে ফেললো, প্রচুর লেট করে ফেললো ওখানে। শট, ও পূর্ব শট নিয়েছিল, যেমন শট ছিল তেমন সেভ গোলরক্ষকে। ও অর্ধ শট, ও দারুণ পাস,
বলছি থানা থেকে ফোন করলো, বললো হচ্ছে আজকে 6টার মধ্যে দেখা কর, নাহলে কালকে 3টের মধ্যে দেখা কর। ফোন করেছে, তা উনি থানা থেকে ফোন করে বললো তুমি ডকুমেন্টসটা নিয়ে আসো, ব্যাস দেখা এই বিষয়টা বলো।
হ্যাঁ, একবার কি দেখা করে আসবে না।
দারুণ পাস। এদিকে বল দখলের লড়াই চলছে।
দুজন দাঁড়া, রাজেশ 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 রাজেশ, দুজন দাঁড়া, রাজেশ দুজন দাঁড়া। গোলকিপারের কলটা শোন। ডান দিক চাপ, ডান দিক চাপ।
ও
সময় শেষ, অতিরিক্ত সময় 1 মিনিট।
সুযোগ আছে একটা। ও ওটা 1 মিনিট অ্যাডিড টাইমের খেলা চলছে। দারুণ হেড।
কুমার পায়ে রাখ, বল পায়ে রাখ, গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে, বুড়োকে খেল।
বলতে বলতে খেলাটা কিন্তু গোল শূন্য অবস্থায় খেলাটা শেষ হলো।
নির্ধারিত সময়ের খেলা শেষ।
এখন পেনাল্টিকের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
এবার।